যেভাবে ফিটনেস ধরে রাখছেন অপু বিশ্বাস। বর্তমানে ঢালিউড কুইন অপু বিশ্বাস হাজির হচ্ছেন নতুন নতুন কাজ নিয়ে। বৈচিত্র্যময় ফটোশুটে নিজেকে ফুটিয়ে তুলছেন নান্দনিক ধারায়। নিয়মিত ব্যায়াম করে ফিটনেস ধরে রেখেছেন তা ছবিতে স্পষ্ট। এবার তার প্রমাণ দিলেন জিমে ব্যায়াম করার ছবি প্রকাশ করে। সম্প্রতি নিজের ফেসবুকে তিনটি ছবি পোস্ট করেছেন অপু, যেখানে দেখা যাচ্ছে তিনি জিমে ব্যায়াম করছেন। অবশ্য এর আগেও তিনি ব্যায়াম করার ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। ছবিগুলোর ক্যাপশনে অপু বিশ্বাস লিখেছেন, ধৈর্য এবং নিজের উপর আস্থা অক্ষুণ্ণ রাখলে পরিশ্রমী ব্যক্তিকে সাফল্যের নিশ্চয়তার জানান দেবে। ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গে অনুরাগীরাও মন্তব্যের ঘর প্রশংসায় ভাসাচ্ছেন। একজন মন্তব্য করে লিখেছেন, অনেক অনেক সুন্দর লাগছে। এর আগে সামাজিক মাধ্যমে অপু বিশ্বাসের এক সাক্ষাৎকারের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে অপুকে সুখে থাকার করণীয় কী সে প্রসঙ্গে কথা বলতে শোনা যায়। সেখানে অপু বিশ্বাস বলেন, আমার কাছে মনে হয় সুখে থাকার জন্য একটা মানুষকে যে কোনো জায়গায় মানিয়ে নিতে হয়, তাহলেই সুখটা সম্পূর্ণভাবে চলে আসে। প্রত্যাশাটা না বাড়িয়ে কিংবা প্রত্যাশাটা না রাখাই ভালো। অপু বিশ্বাসের সেই কথা ছড়িয়ে পড়ার পর তার অনুরাগীরা নায়িকার সঙ্গে একমত পোষণ করেন। অনেকে এটিকে উপদেশ হিসেবেও সাদরে গ্রহণ করে নিয়েছেন।